সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বাংলা ভাষাভাষীর মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার এই গরুহাটে। হাট থেকে ইন্ডিয়া বর্ডার ছয় সাত কিলোমিটার একটা দূর হয়। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বলদ গরুগুলি আসলে এই হাটে আসে ইন্ডিয়া বর্ডার থেকে। আপনারা চাইলে হাটে আসবেন এবং চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দর্শক, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলি আসলে কেনার জন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে পাশে দেখতেছেন অসংখ্য গরুর আজ আমদানি আমদানি হয়। গরুর দাম অনেক কমে গেছে, বলদ গরুর দাম। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলো সীমিত দামের ভিতরে কিনতে পারবেন দর্শক। আমিও একজন ব্যবসায়িক, ব্যবসা করে থাকি। এর পাশাপাশি আপনাদেরকে ভিডিও দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন। এবং ইনশাল্লাহ এই হাট থেকে যদি গরু কিনতে পারেন আপনারা লাভবান হবেন, যেহেতু বর্ডার এলাকার হাট, অনেক সীমিত দামের ভিতরে আপনারা গরুগুলি কিনতে পারবেন দর্শক।